আসসালামু আলাইকুম বন্ধুরা, সুখবর, জাতীয় বিশ্ববিদ্যালয় 25-26 শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের জন্য সুখবর। আপনাদের যেই অনার্স প্রথম বর্ষের ভর্তির প্রাথমিক আবেদন সেইটার তারিখ কিন্তু বৃদ্ধি করা হয়েছে। ইতিমধ্যে কিন্তু ভর্তির অনলাইনে আবেদনের সময় বৃদ্ধি করা হয়েছে। এই আবেদন চলবে আগামী 30 জানুয়ারি 2026 তারিখ রাত 12টা পর্যন্ত, অর্থাৎ আগামীকাল 31 ডিসেম্বর যেই আবেদনের ডেট শেষ হয়ে যাওয়ার কথা ছিল সেটা কিন্তু চলবে 2026 সালের 31 জানুয়ারি পর্যন্ত। এবং এই আবেদন হচ্ছে আপনি অনলাইনে আবেদন করে আবেদন যে প্রিন্ট কপি সেটা আপনি সংগ্রহ করতে পারবেন 31 তারিখ পর্যন্ত। এবং আগামী জানুয়ারি মাসের 2/2/2026 তারিখ পর্যন্ত হচ্ছে আপনি যেই ফি পরিশোধ করতে হয় সেই ফি পরিশোধ করতে পারবেন। এবং ফি পরিশোধ করার পর আপনার যে আবেদনের কপিটা আছে সেইটা আপনি আপনার কলেজে জমা দিতে পারবেন 3/2/2026 তারিখ পর্যন্ত। অর্থাৎ এই তারিখ পর্যন্ত আপনি যদি আবেদন করে রাখেন 31/1 পর্যন্ত, তাহলে আপনি 3/2 তারিখ পর্যন্ত হচ্ছে কলেজে আপনার আবেদনের কপি জমা দিতে পারবেন। এরপরে দেখুন এটার কার্যক্রম শেষ হবে 10/2/2026 তারিখ পর্যন্ত। তার মানে হচ্ছে আপনার এই প্রাথমিক আবেদনের কার্যক্রম হচ্ছে 10/2 তারিখ 26 তারিখ পর্যন্ত চলবে। অর্থাৎ আপনার নির্বাচনের আগে পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা নেই। নির্বাচনের পরে কোনো একটা সময় পরীক্ষা হবে, তখন হচ্ছে আপনাদের SMS এর মাধ্যমে আপনাদের ফোনে কিন্তু চলে যাবে অ্যাডমিট কার্ড ডাউনলোডের মেসেজ চলে যাবে, তখন আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এই তারিখটা আপনারা মনে রাখবেন, আগামী জানুয়ারি 2026 সাল 31 জানুয়ারি 2026 তারিখ রাত 12টার পর্যন্ত আপনারা কিন্তু আবেদনটা করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।